তো আজকে আবার এসেছি সেম জায়গায় ঘুরতে। দেখো জাস্ট ওয়াও লাগছে একদম। এই যে দেখো সামনের প্লেস, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো এই সব জায়গাগুলো। দেখো একদম এখনে অসাধারণ ঢেউ দৃশ্য। তোমাদেরকে এর আগে যে ভিডিওটা তোমরা দেখেছিলে যে জল কতটা দূরে চলে এসেছে, আজকে সেই রকম ঢেউ নেই, কালকে যতটা ছিল। তোমরা কালকে দেখেছো যে কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটাই ঢেউ প্রচুর বেশি, আজকে সেরকম ঢেউ নেই। দেখো অসাধারণ লাগছে। আর এই সাইডের প্লেস দেখো, এখানে সব party, মানে এক কথায় এনজয়মেন্টের জায়গা। দেখো কতটা আজকে জল কম এইখানে। কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটাই পুরো একদম এই যে যে জায়গাটা, এই যে দেখছো তোমরা এই গাছগুলো, এইখানে পর্যন্ত জল চলে এসেছিল। আজকে সেরকম ঢেউ নেই, জল আজকে এই পর্যন্তই আসছে। দেখো আমি একদম ওই লাস্ট পর্যন্ত গেছিলাম হাঁটতে হাঁটতে, এই যে এখন এদিকে যাচ্ছি। তো এখন বেরোবো, অনেক টাইম এসছি এই জায়গায়। সারা রাত এখানে এরকম গান চলবে, আনন্দ ফুর্তি, এনজয়মেন্ট।
তো তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।